কয়েক বছরের মন্দা বাজার এবং আর্থিক সংকটে থাকা বিনিয়োগকারীদের কথা বিবেচনায় মূলধন আয়ের উপর থেকে কর প্রত্যাহারের দাবি জানিয়েছে D S E Brokers Association of Bangladesh. মঙ্গলবার মতিঝিলে নতুন অর্থ বছরের প্রস্তাবিত বাজেট নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে ডিবিএ সভাপতি সাইফুল ইসলাম এ দাবির কথা জানান। এ সময় সিকিউরিটিজ ক্রয় বিক্রয়ের উপর কর হার শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ থেকে কমিয়ে শূন্য দশমিক শূন্য দুই শতাংশ করার দাবি জানান তিনি। এ সময় অংশীজনদের স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবে পুঁজিবাজারের নাজুক অবস্থা বলেও জানান সাইফুল ইসলাম।
ক্যাপিটাল গেইন আপনার যদি অ্যাকচুয়ালি, যদিও এটা বলছে যে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত করমুক্ত, কিন্তু ফাইন্যান্স বিলে যেভাবে আসছে এতে আমরা কনফিউজ যে সে আসলে করমুক্ত থাকবে কিনা। কনফিউশনগুলি বিনিয়োগকারীদের জন্য বিনিয়োগকারীদের জন্য একটা শুভকর ব্যাপার হচ্ছে না। তা আমরা যেটা অনুরোধ করতে চাই যে আমরা বলতে চাই যে আমরা কোনোভাবেই ক্যাপিটাল গেইন ট্যাক্সের বিপক্ষে না, কিন্তু ক্যাপিটাল গেইন ট্যাক্সের টাইমিংটা is not the right timing. এটা অ্যাটলিস্ট এক বছর ডেফার করা হোক।